নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের দেশে বর্তমানে এই রাসেল ভাইপার সাপের আতঙ্কে আমরা অনেকেই আতঙ্কিত। আমরা মনে করতেছি না জানি কখন এই সাপ আমাকে দংশন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন। যদি আমরা এই দোয়াটার উপর সকাল সন্ধ্যা আমল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ শুধু সাপ না, যে কোনো ধরনের বিষাক্ত প্রাণী আপনার আমার কোনো ক্ষতি করতে পারবে না। সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোন ব্যক্তি যদি এই দোয়াটা সকালে তিনবার পাঠ করে, তাহলে সারাদিন কোনো বিষাক্ত প্রাণী, চাই সেটা সাপ হোক বা বিচ্ছু হোক, তার কোনো ক্ষতি করতে পারবে না। এমনি ভাবে কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা এই দোয়াটা তিনবার পাঠ করে, তাহলে নবীজি বলেছেন সারা রাত্র কোনো সাপ, বিচ্ছু, কোনো বিষাক্ত প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আসুন আমরা আতঙ্কিত না হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটির উপর আমল করি, তাহলে ইনশাআল্লাহ এই সকল বিষাক্ত প্রাণী থেকে আমরা নিরাপদ থাকতে পারবো।